gigabyte এই 110 মাদারবোর্ডটা ছোট্ট একটা প্রবলেমের কারণে ডিসপ্লে আসতেছে না। তো কি প্রবলেম হয়েছে যেটার কারণে ডিসপ্লে আসছে না, আজকের ভিডিওতে সেটাই আলোচনা করব আপনাদের সাথে। তো এই মাদারবোর্ডটা হচ্ছে গিগাবাইটের H110 এবং এই মাদারবোর্ডটা যদি অন করা হয় এবং অনের পরে আপনারা দেখেন এখানে আপনার যেই ডিবাগ কার্ডটা আছে সেখানে রিসেট যে বাতিটা সেটা গ্লো করতেছে। তো আমরা জানি যে রিসেট বাতি যদি গ্লো করে তাহলে মেবি সিপিইউটা রিসেট হচ্ছে না, এতটুকু। আসলে ডিবাগ কার্ডটা দিয়ে চেক করার পরেও আপনি ম্যানুয়ালি চেক করতে পারেন। আমি আপনাদেরকে এটা ভোল্টেজটা দিয়ে দেখাই দিই যে রিসেট আমরা দেখতেছি যে রিসেটটা জ্বলতেছে না এবং এটা ভিজিএ কেবল দেওয়া আছে, এটা মনিটরের লাইন, ডিসপ্লেটা আসতেছে না। দেখেন আমি একটা কাজ করব, যে কাজটা করার পরিপ্রেক্ষিতে এই মাদারবোর্ডের ডিসপ্লে চলে আসবে। তো আমি কি কাজ করব সেটা আমি এখানে দেখাই। MAU3 এই চিপটার এই পাশে একটা রেজিস্টার আছে, এই রেজিস্টারটাকে আমি শর্ট করব। শর্ট করলে মাদারবোর্ডটা কি রেজাল্ট আসে, কি হয় সেটা আমরা দেখব এবং এইটা আসলে কি কারণে আপনার ডিসপ্লে আসছে না অথবা রিসেট হচ্ছে না সেটা নিয়েও আলোচনা করব। তো আশা করি ভিডিওটা ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই অবশ্যই এটা লাইক দিবেন। আর গাইস আমাদের এই ছোট্ট চ্যানেলে আপনারা যদি নতুন হন তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। তো আপনারা খেয়াল করবেন যে আমি কোন জায়গাটা শর্ট করছি এবং কি করতেছি। আমি এখানে একটা রেজিস্টার আছে, এই রেজিস্টারটা আমি কি করতেছি, শর্ট করব। শর্ট করলে মাদারবোর্ডটা আমরা দেখলাম যে no display কন্ডিশনে আছে এবং হচ্ছে রিসেট বাতিটা এখানে জ্বলেছিল। তো আমরা এখন কি করব, এখন হচ্ছে আমরা মাদারবোর্ডটাকে অন করলাম। অন করার পরে আমরা ডিসপ্লের দিকে দেখব এবং ডিসপ্লের বিপটা আপনারা শুনলেন। আর এই পাশে gigabyte এসে দেখেন ডিসপ্লে এখানে দেখা যাচ্ছে। আমি যদি হাতটা সরাই নিই তাহলে কিন্তু কি হবে, আপনার ডিসপ্লেটা চলে যাবে। আমি এখান থেকে যেই জায়গাটাতে আমি হাতটা রাখছি আমি হাতটা সরাই নেব, হাতটা সরাই নিচ্ছি, মাদারবোর্ডটা অফ হলো। এবার যদি সুইচ করি তাহলে এখানে আপনার হচ্ছে রিসেট যেই এলইডিটা বাতিটা সেটা কি হচ্ছে, বাতিটা জ্বলতেছে। আচ্ছা, এখানে ভিডিওতে আপনারা হয়তো এটা খুব ব্লিঙ্কিং দেখতে পারবেন। তো এইটা আপনার হচ্ছে আমার ভিডিওতে ক্যামেরাতে অ্যান্টি ফ্লিকারটা অন করা আছে বিদায় এটা হয়েছে। নেক্সট ভিডিওতে আমি চেষ্টা করব এটা অফ করে দিয়ে আপনাদেরকে দেখানোর জন্য। এটা কি হচ্ছে যে আপনার আমরা এখান থেকে দেখতে পাচ্ছি রিসেট বাতিটা জ্বলে আছে, যার কারণে আপনার কি হচ্ছে ডিসপ্লে আসতেছে না। আমি মিটার দিয়ে আপনাদেরকে দেখাই দিচ্ছি। আচ্ছা, আমি মিটারটা নিয়ে নিলাম। এখন মিটারটা আমি কি করব, আমি দেখব যে মাদারবোর্ডে কোন কোন ভোল্টেজ তৈরি হচ্ছে যার কারণে এই রিসেট জ্বলে থাকতেছে। কিন্তু রিসেটটা তখনই বন্ধ হয়ে যাচ্ছে এবং ডিসপ্লে মানে চলে আসতেছে যখন আমি MAU3 এটার একটা পাশে রেজিস্টার শর্ট করে দিচ্ছি। আমি আরেকবার ডিসপ্লেটা আপনাদেরকে দেখাই। দেখেন আপনারা এখন তো রিসেট বাতি জ্বলে আছে, ডিসপ্লে নাই, সুইচিং করে রাখছি, ডিসপ্লে নাই। আমি সব ভোল্টেজ টোল্টেজ সব দেখাই দিচ্ছি। তো আমি এখন কি করব, শর্ট করতেছি। তো এই শর্ট করলাম, শর্ট করার পরে আমি এখন অন করব। অন করলে আপনি যে জিনিসটা দেখবেন যে এর আগে রিসেট যেই এলইডিটা সেটা এখানে জ্বলেছিল, এখন বাকি ক্লক, রান, ফ্রেম এগুলো সব জ্বলে উঠবে এবং ডিসপ্লে চলে আসবে, খুব দ্রুতই আসবে। তো আমরা এখন সুইচ করছি।
তো সুইচ করব, এই জায়গাটা আমরা দেখব, দেখেন সবগুলো লিড চলে আসছে এবং ডিসপ্লে বিপ সঙ্গে সঙ্গে দিয়ে ডিসপ্লে কিন্তু gigabyte এসে চলে আসতেছে। তো 110 6 জেনারেশনের motherboard আমি জাস্ট একটা রেজিস্টার এটা শর্ট করে রাখছি, তাতে কিন্তু ডিসপ্লেটা চলে আসতেছে। তার মানে এখান থেকে আমরা বুঝতে পারছি জাস্ট একটা রেজিস্টর এ কিছু না কিছু ভোল্টেজ অথবা কোনো একটা ব্লক করে ফেলতেছে, যার কারণে এই চিপটা অ্যাক্টিভেট হচ্ছে না এবং এই চিপ অ্যাক্টিভেট না হওয়ার কারণে পরবর্তীতে কোনো কিছুই চলছে না। এখন এইখানে এই মাদারবোর্ডে কি কি হচ্ছে আসেন আমরা সেটা দেখি। যখন আমি ওই রেজিস্টার বাদে আমি বাকি জিনিসগুলো চেক করা শুরু করব, আমি এখন ফ্যানটাকে সরাই নিলাম। সরাই নেওয়ার পরে এখন আমি চেক করব, কি চেক করব? আমি চেক করব ধরেন ভোল্টেজ। তো সেক্ষেত্রে আমি চেক করতেছি সিপিইউ কোর ভোল্টেজ। তো আমি কি করতেছি, একটা আমার হাতে মনে দেখতে অসুবিধা হচ্ছে, তো আমি এখান থেকে সিপিইউ কোর সেকশনের একটা মসফেটে, আপার মসফেটের সোর্সে আমি রাখতেছি, প্রব রাখতেছি এবং আমি দেখব যেখানে সিপিইউ কোর ভোল্টেজ তৈরি হচ্ছে কিনা। দেখেন আমি প্রব রাখছি, কোনো সিপিইউ কোর ভোল্টেজ নাই। এবং এখানে আমরা জানি ভিসিসি, এসি এবং আইও ভোল্টেজ হয়, সেই ভোল্টেজগুলো হচ্ছে কিনা সেটাও একবার চেক করি। তো সেটাও কিন্তু নাই, এখানে নাই, এই মসফেটে নাই, এগুলোতে নাই। আচ্ছা, ভিসিসি, এসটি, পিএলএল এই ভোল্টেজগুলো আছে কিনা, 1.05, হ্যাঁ এই ভোল্টেজটা আছে। এছাড়াও আমরা যদি দেখি ভিটিটি ভোল্টেজ, ভিটিটি ভোল্টেজটা আমরা কি জানি যে র্যামের হাফ ভোল্টেজ হয়, তো সেটা এখানেই থাকে। এখন এটা আমি বোর্ড ভিউ থেকে অথবা ডায়াগ্রাম থেকে দেখা দিচ্ছি, ঠিক এই পজিশনে থাকে। তো সেটা থাকে হলো আপনার 4 নাম্বার পিনে। আপনারা চিপটা যেখানে থাকুক না কেন সেটা আপনার 4 নাম্বার পিনে দেখবেন, ভিটিটির যে চিপ, আমি 4 নাম্বার পিনে আসলে প্রপটা রাখছি। আপনারা বোধহয় ক্লিয়ার দেখতে পাচ্ছেন না ক্যামেরা দিয়ে দেখাতে গেলে, আমি ওই জায়গাগুলো দেখাবো, যার কারণে এখন এই বিষয়গুলো দেখাতে গেলে ভিডিওটা অনেক বড় হবে। আরেকটা হলো এখানে কয়েল থাকে, সেটা হলো ভিপিপির কয়েল। আমি দেখব যে ভিপিপি ভোল্টেজটা আছে কিনা, ভিপিপির কয়েলটা কোনটা, এই MAU3, এটাই হলো MAL3 যেটা, এই কয়েলটা হলো ভিপিপি ভোল্টেজের। তো আমি একটা কাজ করি, এই ডিবাগ কার্ডটা আমি রেখে দিলাম, ফ্যানটার কানেকশনটা খুলে দিই, ফ্যানটা আমার দরকার নেই, যেহেতু আমার সিপিইউ করি নেই, আমার motherboard কিন্তু চলতেছে। আমি লাইন দিয়ে দেখাই দিচ্ছি, নাহলে আপনারা আবার বুঝতে পারবেন না যে motherboard অন আছে না অফ আছে। তো এই ভিজেটাও এখন আপাতত খুলে দিচ্ছি, আমি ভোল্টেজগুলো এই ব্যাক সাইড থেকে দেখাই দিই, তো সেক্ষেত্রে আরও কনফার্ম হওয়া যাবে। তো আমি আবারও এটার লাইনটা দিয়ে নিই, আমার প্রপটা এখান থেকে খুলে গেছে। তো মাদারবোর্ডগুলো এরকম দেখা যাচ্ছে অন অফ হয় অথবা ডিসপ্লে আসে না, এগুলো খুব ছোট ছোট সমস্যা হয়, অনেক সময় বায়োসের কারণে হয়। আমি একটা motherboard দেখাই দিই, ছোট্ট একটা motherboard, কিছুক্ষণ আগে এই মাদারবোর্ডটা করা হয়েছে, Z170 motherboard, এটা অনলাইনে আমাদের কাছে আসছিল, এটা কিন্তু বায়োস করাপ্টেড হয়ে গেছিলো। তো আমার চ্যানেলে আপনার gigabyte এর বায়োস কিভাবে প্রোগ্রাম করবেন করা যায়, করতে হয়, সেটার উপরে ভিডিও আছে, আপনারা চাইলে সেই ভিডিওগুলো দেখবেন। তাহলে এই ধরনের মাদারবোর্ডগুলো যদি বায়োস করাপ্টেড হয়, অন্ততপক্ষে আপনারা নিজেরা নিজেরাই এই বায়োসগুলো কিন্তু করতে পারবেন। করলে এই ধরনের motherboard কিন্তু সলভ করে ফেলতে পারবেন খুব সহজেই। মনে হবে যে অনেক বড় প্রবলেম কিংবা অনেক কিছু, কিন্তু আসলে মাদারবোর্ডে কিছু হয়নি, শুধুমাত্র বায়োস প্রবলেম হয়েছে। এবং বায়োস এই মাদারবোর্ডে দুইটা আছে, একটা মেন বায়োস এবং ব্যাকআপ বায়োস। যখন আপনারা বায়োস করবেন তখন কি করবেন, দুইটা চিপই প্রোগ্রাম করবেন একই সাথে। আর মডেলের সাথে অবশ্যই রিভিশন যেটা আছে, রিভিশন যেমন 1.0 হয়, 2.1 হয়, এরকম রিভিশন মিলিয়ে আপনারা বায়োস করার চেষ্টা করবেন, তাহলে হবে। তো আমাদের মাদারবোর্ডটা এখন রানিং অবস্থাতে কিন্তু এখনও আছে। আমি দেখাই দিচ্ছি আপনাদেরকে যে রানিং আছে কিনা। ফ্যানের লাইনটা দিয়ে আমি প্রবের লাইনটাকে দিই, প্রবের লাইনটা দিয়ে আমি ভোল্টেজগুলো দেখাই দিই যে ব্যাকসাইড থেকে কোন কোন ভোল্টেজটা আমরা মাদারবোর্ডে পাচ্ছি। এখন যদি ভোল্টেজের দিকে যাই ব্যাকসাইডে, তো ব্যাকসাইডে ভোল্টেজে গেলে আমি দেখি যে কি কি ভোল্টেজ আছে। এখানে কয়েল যেটা দেখতে পাচ্ছি আমরা, এটা কিন্তু র্যামের ভোল্টেজের, র্যাম ভোল্টেজের কয়েল। এটা হলো 1.2 ভোল্টেজের কয়েল এটা। তো DDR4 RAM যেহেতু 1.2 ভোল্টেজ হয়, এবং এই 1.2 ভোল্টেজেরই আপনার হচ্ছে হাফ হয় হলো ভিটিটি। আর র্যাম DDR4 এর ক্ষেত্রে আপনার 2.5 হচ্ছে ভিপিপি ভোল্টেজ হয়, আমরা জানি 2.5 ভিপিপি ভোল্টেজ হয়। তো এটা হলো 2.5 হলো ভিপিপি ভোল্টেজের। তো ভিপিপি ভোল্টেজটা কিন্তু মাদারবোর্ডে নাই। আচ্ছা, আমি ঠিক এইভাবে রাখি, এইভাবে রাখলে মনে হয় একটু দেখানো যাবে। এটা হলো 1.2, এটা হলো 2.5, এটাও নাই। আর ওই পাশে হচ্ছে ভিটিটি। এখন যদি সিপিইউ কোরের যে কয়েলগুলো, এই যে এই পাশে হলো সিপিইউ কোরের কয়েল, তো সেই কয়েলগুলোতে কিন্তু মানে সিপিইউ কোর কোনো ভোল্টেজ নাই। আর ভিসিসি এসএআইও তো দেখলাম আমরা, সেটাও নাই। তার মানে মাদারবোর্ডে অলমোস্ট কোনো ভোল্টেজই নাই। এখন এই যে motherboard, এই মাদারবোর্ডটাতে, আচ্ছা মাদারবোর্ডটা যে অন আছে সেটা একটু দেখাই দিই আপনাদেরকে। এখন motherboard অন না অফ সেটা তো বুঝতে পারবেন না। আমি যদি এই ফ্যানটা লাগাই দিই তাহলে কিন্তু আপনারা বুঝতে পারবেন যে মাদারবোর্ডটা অন হয়ে আছে। তো এই ফ্যানটা আমি কানেকশানটা দিয়ে দিচ্ছি, এ দেখেন ফ্যান দিয়ে দিচ্ছি, মাদারবোর্ডটা রানিং অবস্থাতে আছে। তো no display, তো no display হওয়ার কারণ হলো এটা আমরা যখন ডিবাগ কার্ড দিচ্ছি, তো ডিবাগ কার্ডে কী হচ্ছে, এখান থেকে রিসেট যেই এলইডিটা বাতিটা সেটা জ্বলে থাকছে, মানে রিসেট হচ্ছে না। এখন আমি এখানে যেই জিনিসটা আমি শর্ট করছিলাম, আসেন সেই জিনিসটা আমরা একটু দেখার বোঝার চেষ্টা করব। তো সেইটা আমি এক কাজ করি, আমরা যদি এই সাইড থেকে দেখাই, এখন আমি এটার লাইনটা বন্ধ করে দিচ্ছি, আমার এই মাদারবোর্ডের এখন কোনো কাজ নাই। আমি এখান থেকে আপনাদেরকে একটু বুঝাই দেবো যে এই মাদারবোর্ডে অ্যাকচুয়ালি কী হয়েছে। তো আমরা কি করি, এ পাশ থেকে একটু দেখানোর চেষ্টা করি যে এটার আসলে কি হয়েছে। ঠিক এভাবে এভাবে ধরো, আমি দেখাই দিই যে মাদারবোর্ডগুলো যখন কাজ করবেন তখন আপনারা ভোল্টেজ কোনটা আছে আর কোনটা নাই সেটা একটু আপনারা দেখবেন যে কোন কোন ভোল্টেজ আছে।
তো সেই ভোল্টেজগুলো আপনারা চেক দিবেন। মাদারবোর্ডের ভোল্টেজ চেক বলতে দেখেন, মাদারবোর্ডে কি হয় যে আপনার 5 ভোল্ট স্ট্যান্ড বাই থেকে যে কনভার্ট ভোল্টেজগুলো হয়, এর আগে তো আমি বলছি সেগুলো, তারপরে র্যাম ভোল্টেজ, ভিপিপি ভোল্টেজ। যেমন আমি বলতেছিলাম যে এখন এখানে র্যাম ভোল্টেজটা কিন্তু আমরা পাইনি। তো র্যাম ভোল্টেজটা কত? 1.2, এবং এই র্যাম ভোল্টেজটার নাম হলো ভিডিডিকিউ ভোল্টেজ। র্যামের এই ভোল্টেজটার নাম হলো ভিডিডিকিউ 1.2 ভোল্টেজ হয়। আর ভিটিটি ভোল্টেজ যেটা বললাম সেটা আপনারা যখন বোর্ড ভিউ, আমি বোর্ড ভিউটা দেখা দিচ্ছি আপনাদেরকে, ভিটিটি ভোল্টেজটা হবে হচ্ছে র্যামের হাফ ভোল্টেজ, নাম হলো ডিডিআর ভিটিটি। এই ভোল্টেজটা তৈরি হতে হবে, এটা ডুয়াল ভোল্টেজ, মানে আফটার সুইচিং মাদারবোর্ডটা যখন অন করবেন তারপরে মাদারবোর্ডে এই ভোল্টেজটা ভিটিটি ভোল্টেজটা তৈরি হবে। এবং এই ভিটিটি ভোল্টেজটা আমি তখন বলতেছিলাম যে 4 নাম্বার পিন থেকে আউট, ভি আউট, এবং এখানে দেখেন লেখা আছে ডিডিআর ভিটিটি। তো ডিডিআর ভিটিটি র্যামের ভিন, মানে এই চিপটার ভিন MAU1, এই ভিনটা হচ্ছে ভিডিডিকিউ মানে র্যাম ভোল্টেজ 1.2, এবং এই 1.2 এসে হাফ ভোল্টেজ, র্যামের হাফ ভোল্টেজ তৈরি হবে, এটা হলো ভিটিটি ভোল্টেজ। এরপরে আর একটা ভোল্টেজ আমাদের এখানে র্যামের এখানে আমাদেরকে মাপ দিতে হবে, সেটা হলো ভিপিপি ভোল্টেজ। ভিপিপি এখানে 25V 25 লেখা আছে, 2.5 ভোল্ট, এটা হলো ভিপিপি ভোল্টেজ যেটা র্যামের প্রয়োজন হবে। তো এখানে যে জিনিসটা হয়েছে, এইটার যে এনাবল, আসলে মূলত আমি যে রেজিস্টারটা শর্ট করছি এটার এই ভিপিপিটা হবে, এটার এনাবল আছে, এনাবলটা হচ্ছে 2.5 এনাবল। এই এনাবলটা আপনার কি হয়েছে, প্রবলেম হয়েছে। এনাবলটা এই যে রেজিস্টারটা আছে, এই রেজিস্টারটা প্রবলেম হয়েছে। কোন রেজিস্টারটা? এটা 5 ভোল্ট ডুয়াল আসবে এবং 8.2 কিলো ওহম রেজিস্টার, এটা হলো এনাবল করবে। এনাবল যদি হয় তাহলে এটার কি হবে, 2.5 ভোল্টেজ ভিপিপি ভোল্টেজটা তৈরি হবে। তো এই মাদারবোর্ডে 2.5 ভোল্টেজ ভিপিপিটা তৈরি হচ্ছে না, না তৈরি হওয়ার কারণে আপনার কি হচ্ছে, 2.5 ভোল্টেজটা যেহেতু হচ্ছে না, তো অন্যান্য ভোল্টেজগুলো আপনার মিসিং চলে যাচ্ছে। তো সেই ক্ষেত্রে এই জিনিসগুলো ঠিক এইভাবে চেক করতে হয়। আর এইটা তো এইভাবে দেখলেন, এখন আমি কি করে এখানে আপনারা কি করে করবেন, এরকম বোর্ড ভিউ নেবেন। আচ্ছা, এই বোর্ড ভিউগুলো সম্পর্কে বলে নিই, প্রত্যেকটা ভিডিওতে আমি এখন বলার চেষ্টা করছি, কারণ আমাকে অসংখ্য মানে ভাই কমেন্ট করেন যে ভাই এই বোর্ড ভিউ অথবা ডায়াগ্রাম কোথায় পাওয়া যায়। ভাই আপনাদের জন্য বলি, এগুলো হচ্ছে ভিনাফিক্স যে অ্যাকাউন্ট, আমি মূলত ভিনাফিক্স অ্যাকাউন্ট থেকেই এগুলো কি করি, কালেকশন করি। তো এখানে যেই চিপটা আছে ভিপিপির জন্য, সেটার নাম হচ্ছে MAU3। আপনারা এই জায়গাটা আবারও দেখে নেন, আমি আবারও আপনাকে মাদারবোর্ডের পয়েন্টে গিয়ে দেখাই দিচ্ছি। MAU3 হলো ভিপিপি এবং এটার 5 নাম্বার পিনে হলো এনাবল, এই যে 2.5 এনাবল, এই 5 নাম্বার পিনে এনাবল। এবং এই যে রেজিস্টর, এই রেজিস্টরটাই আমি আপনাদেরকে শর্ট করে দেখাচ্ছিলাম, এটা হলো 5 ভোল্ট ডুয়াল আসবে এবং এটা এনাবল হবে, এনাবল হলে এটা 2.5 তৈরি হবে এবং এটার পাওয়ার গুড দিয়ে 1.2 ভোল্টেজটা তৈরি হবে। তো এই হলো এটার সিস্টেম। তো এই জায়গাটাতে অ্যাকচুয়ালি এনাবলটা আসতেছে না, এনাবলটা না আসার কারণে পরবর্তীতে কোনো ভোল্টেজই আর তৈরি হচ্ছে না এবং ফাইনালি আমাদের সিপিইউ কোর হচ্ছে না, এবং সিপিইউ কোর যেহেতু হচ্ছে না, যার কারণে মাদারবোর্ডে কি হচ্ছে, রিসেট হচ্ছে না, সিপিইউ রিসেট হচ্ছে না, আর মাদারবোর্ডে রিসেট হচ্ছে না বলেই কি হচ্ছে না, ডিসপ্লে আসতেছে না। শুধুমাত্র অন করলে ফ্যান ট্যান ঘুরতেছে, কোনো রকম ডিসপ্লের হদিস নাই। তো এই হলো এই মাদারবোর্ডটার স্ট্যাটাস। এটা হলো 110, মানে আপনার 6 জেনারেশনের একটা motherboard. আসেন এই জায়গাটাতে আমরা একটু এখন দেখাই দিই। তো এই যে মাদারবোর্ডটা এখন আমরা কীভাবে আপনাদেরকে বোর্ড ভিউ এবং ডায়াগ্রামটা দেখাই দিলাম, এবার motherboard থেকে আপনাদেরকে বাকিটুকু দেখাই দিচ্ছি। আশা করি আপনারা যদি মানে এইভাবে স্টেপ বাই স্টেপ চেক করে কাজ করেন তাহলে কোনো ট্যাম্পারিং করতে হবে না, কোনো কিছু হিট দিতে হবে না, আপনারা নর্মালি কিন্তু motherboard সলভ করতে পারবেন। আর একটা জিনিস আপনাদেরকে বলি, যদি কোনো কারণে আপনার কোনো motherboard repair করতে সমস্যা হয় তো আপনি কি করবেন, একটা চিপের যদি কোনো কারণে চিপ না বুঝতে পারেন, ধরেন আমি এখান থেকে বুঝাই দিই, যদি র্যাম চিপ সম্পর্কে আপনি বুঝতে না পারেন যে এই র্যাম চিপটা কিভাবে কাজ করে, কিচ্ছু করতে হবে না, কারোর কাছে জানতে হবে না। আপনি এই র্যাম চিপের গায়ে একটা নাম্বার আছে, এই নাম্বার অনুযায়ী গুগল থেকে আপনি ডাটা শিট নামাই নেন, ডাটা শিট আপনি পড়েন এবং ওই ডাটা শিট পড়লে আপনি কি করতে পারবেন, কি জানতে পারবেন যে এই চিপটা কোন পিনে এনাবল এবং এটা কোন পিনে আউটপুট করবে, কিভাবে মসফেটকে কাজ করাবে, সেই জিনিসগুলো আপনারা জানতে পারবেন। যেমন এই মাদারবোর্ডের এটা হলো র্যাম চিপ MAU2, এটা হলো 1.2 ভোল্টেজ তৈরি করবে। এখন এই চিপটা যদি আপনি বুঝতে না পারেন, আপনি যে ডায়াগ্রামটা আছে ডায়াগ্রামটাতে এই চিপের নাম্বার দেখতে পাবেন, যেটা কত নাম্বার চিপ, সেই চিপটা দিয়ে আপনি সার্চ করবেন, গুগলে সার্চ করলে এই চিপের ডাটা শিট পাবেন, ডাটা শিটটা আপনারা পড়বেন তাহলে হবে। আবার আপনি যদি ওখানেও যদি না বুঝতে পারেন, যেমন ভিপিপি ভোল্টেজের কথা বলতেছিলাম, এই ভিপিপি ভোল্টেজ MAU3, এই MAU3টা এখানে যেই নামটা আছে সেই নামটা আপনারা দেখতে পাবেন। আমি একটু বড় করে দেখাই দিচ্ছি একই সাথে। এই যে MAU3, এখন MAU3 এইটার পাশে দেখেন চিপ নাম্বারটা দেওয়া আছে RT8068AZ এরকম দেওয়া আছে QW। এইটার ডাটা শিট আপনি কি করবেন, গুগলে সার্চ দিবেন, ডাটা শিট পড়বেন, ডাটা শিট পড়লেই প্রত্যেকটা মাদারবোর্ডের ইন ডিটেলস আপনারা জানতে পারবেন। আর একটা সহজ হিসাব হচ্ছে, এই মাদারবোর্ডগুলো আপনারা যখন কাজ করবেন কিংবা এই মাদারবোর্ডগুলো নিয়ে যখন স্টাডি করবেন, তখন সবচেয়ে বড় বিষয় হলো কাজ কখনো মুখস্থ করে আপনার কিন্তু হবে না। যেমন এই মাদারবোর্ডটা আর এই মাদারবোর্ডটা যখন স্টাডি করবেন, আচ্ছা এই মাদারবোর্ডে তো অনেকগুলো কয়েল বেশি আছে এবং র্যাম স্লট বেশি আছে, তাহলে এই মাদারবোর্ডে কাজ করা কি অসুবিধা যে 110-এর এটা থেকে? কখনোই না। যদি আপনি একটা প্রসেসরের ভোল্টেজ সিকোয়েন্স জানেন যে এই প্রসেসরে এই ভোল্টেজটা লাগে, তাহলে সেক্ষেত্রে কিন্তু আপনি যে কোনো মাদারবোর্ডই ওই কোম্পানির না হোক অন্য আসুস, MSI যেটারই হোক না কেন আপনি কিন্তু করতে পারবেন। 6-7 জেনারেশন যদি যেই ভোল্টেজগুলো প্রয়োজন হয়, আপনি সব মাদারবোর্ডে কিন্তু সেই ভোল্টেজগুলোরই প্রয়োজন হবে। তো আপনি মাপ দিবেন, চেক করবেন যে কোন কোন ভোল্টেজ আছে অথবা কোন ভোল্টেজ মিসিং আছে। তো যেগুলো ধরেন একটু গেমিং টাইপের motherboard হয় সেগুলোতে কয়েল বেশি দেয়, অ্যাম্পিয়ার লোড যেন বেশি নিতে পারে, এই জন্য কিছু কয়েল বেশি দেওয়া থাকে। এছাড়া আদার্স কিন্তু আপনার র্যামের জন্য যেই ভোল্টেজের প্রয়োজন 8 মাদারবোর্ডে, ঠিক 110 motherboard যেটা এখানে আছে সেই মাদারবোর্ডেও কিন্তু একই ভোল্টেজই কোম্পানিকে প্রোভাইড করতে হবে। যদি কম করে অথবা না দেয় তাহলে কিন্তু কাজ করবে না, সেটা যে কোম্পানির motherboard হোক। এখন প্রসেসর কিভাবে কাজ করছে, প্রসেসরে কয়টা ভোল্টেজ লাগছে সেটা জানার জন্য আপনি প্রসেসরের ডাটা শিট নামান, ডাউনলোড করেন এবং আপনি ওটা পড়েন, তাহলে কোনো অসুবিধা নাই। এটার যে ভোল্টেজটা আমি দেখা দিতে চাচ্ছিলাম আপনাদেরকে, যে আমি যে ওখানে শর্ট করতেছিলাম সেটা আসলে কেন করছিলাম, ভোল্টেজটা অ্যাকচুয়ালি সেটা আছে কিনা সেই জিনিসটা জাস্ট চেক করে আপনাদেরকে দেখাই দিচ্ছি। তো আমি এখন কি করব, এখন হচ্ছে ভিডিওর একেবারেই অনেক বড় হয়ে গেছে, তারপরেও চেষ্টা করি যে যতটুকু সম্ভব তাড়াতাড়ি আপনাদেরকে বুঝাই দেওয়ার জন্য। অনেক ভাই বলে যে একটু ভিডিও বড় করে করার জন্য, যেন বোঝা মানে ভালো করে বুঝাই দিতে পারি। তো সেই ভাইদের জন্য আসলে ইন্সপায়ার হই যে না ঠিক আছে বড় করে করি, কিন্তু আসলে আবার বড় মানে ভিডিও বানানোর পরে আবার না দেখলেও আমার জন্য আবার তখন চ্যানেলের জন্য আবার সমস্যা। তো আমি কানেকশান দিলাম, এরপরে আমাকে কি করতে হবে, আমি মিটারের প্রপটা দিয়ে দিচ্ছি। তো দিয়ে দিলাম। এ ধরনের মাদারবোর্ডের কাজগুলো করা অনেক সহজ, আপনি স্টেপ বাই স্টেপ আমি যেভাবে বললাম এভাবে স্টেপ বাই স্টেপ আপনারা চেক দিয়ে দিয়ে কাজ করবেন। আচ্ছা, এরপর আমরা এটার ভিজিএর লাইনটাও দিয়ে রাখি, পরবর্তীতে যেহেতু ডিসপ্লে দেখব, এটা দিয়ে দিলাম, ওকে ফাইন। আচ্ছা, এবার আমি মাদারবোর্ডটা অন করব। আমি ডিবাগ কার্ডটা দিয়ে দিচ্ছি। এই কার্ডগুলো থাকলে কাজ করতে কিছুটা সহজ হয়, একেবারে যে অনেক কিছু হয়ে যাবে আপনি এই কার্ড দিলে যে একবারে সব মাদারবোর্ডই রেডি হয়ে যাবে ওটার মাধ্যমে তা কিন্তু না, কারণ আপনি ভোল্টেজ মাপ দিলে তো বোঝাই যায় যে কোন কোন ভোল্টেজ আছে আর কোন কোন ভোল্টেজ নেই, অথবা কোন জায়গায় মিসিং আছে। তো এবার হচ্ছে আমি মিটারটাকে অন করছি, সিলেকশন করলাম। আচ্ছা, এখন কি করব আমরা ভোল্টেজটা আমি যেটা বলতেছিলাম, ও আচ্ছা ক্যামেরায় এই জায়গাটা ঠিক করে দিই আগে, যেই জায়গাটা আমি দেখাতে চাইছিলাম। আর পুরো motherboard নিয়ে তো আসলে ভিডিও দেখাতে গেলে অনেক বড় হবে, এই তারটাকে সরাই দিই। আর কি করি আমি এইটার ফ্যানের লাইনটা দিয়ে দিই, এ থেকে আপনারা বুঝতে পারবেন যে মাদারবোর্ডটা অন আছে। এর ভিতরে আমি আপনাদেরকে দেখানোর জন্য দুইবার মানে চেষ্টা করার পরেও আমার ক্যামেরা বন্ধ হয়ে গেছিলো, যার কারণে অনেকখানি ভিডিও আমি করে ফেলছিলাম, পরে দেখছি যে ক্যামেরা অফ হয়ে গেছে, তো আবারও করতে হচ্ছে। তো যাই হোক, আমি আবার ক্যামেরাও অনেক হিট হয়ে গেছে যে কোনো কারণবশত, তো আমি যত দ্রুত সম্ভব আমি সেরে দিচ্ছি। এরপরে যদি ডিটেলস আর আপনারা জানতে চান আমাকে কমেন্ট করেন। তো এটা হলো MAU3, এটার আমি দেখাচ্ছিলাম আপনাদেরকে যে এটার এক প্রান্তে ভোল্টেজ এনাবলের যে ভোল্টেজটা সেটা 5 ভোল্টেজ থাকবে, আর এক প্রান্তেও সে ভোল্টেজ যাবে 8.2 কিলো ওহম রেজিস্টারের মাধ্যমে। তো এক প্রান্তে আমরা দেখছি ভোল্টেজ আছে 5 এবং আর এক প্রান্তে কিন্তু নাই। তো এইটার হচ্ছে কত কত কিলো ওহমের রেজিস্টার থাকবে আমি একবার দেখে নিই। তো আপনারা কি করবেন, এরকম রেজিস্টার যদি প্রবলেম হয়ে যায় তাহলে সেম রেজিস্টারই আপনারা দিয়ে দিবেন যে কোনো motherboard থেকে। তো এখানে যে হিসাবটা আমরা দেখছি সেটা হলো আপনার 8.2 কিলো ওহম রেজিস্টার, এই যে এখান থেকে দেখা দিচ্ছি, এটা হলো ভিপিপি এনাবল, দেখেন 5 volt dual 8.2 kilo ohm. তো রেজিস্টার যদি প্রবলেম হয়, একটা রেজিস্টার যদি প্রবলেম হয়, তো সেই রেজিস্টার প্রবলেমের কারণে তো এখানে দেখেন আপনার হচ্ছে রিসেট বাতিটা জ্বলে আছে এবং কিন্তু কোনো মানে সিপিইউ করে কোনো ভোল্টেজ নাই।
তো সেক্ষেত্রে এখন কি করব আমি, এখন জাস্ট এটাই আমি আপনাদেরকে দেখাচ্ছিলাম, শর্ট করে দেওয়াতে এখানে 2.5 ভিপিপি ভোল্টেজটা তৈরি হয়ে যাচ্ছে। আচ্ছা, ভিটিটি ভোল্টেজের কথা যেটা বলছিলাম তখন, যে ভিটিটি 4 নাম্বার পিনে, তো এখন ভিটিটিটা দেখাই, আবার ভয়ও লাগছে যে কখন ক্যামেরা বন্ধ হয়ে যায়। তো যাই হোক, আপনাদেরকে যদি সম্ভব হয় দেখাই দিই আর কি। এই যে এখানে ভিটিটির একটা চিপ থাকবে, এই যে এইটা আপনার ঠিক এখানে নাম্বারটা আপনারা দেখতে পাচ্ছেন, এখানে লেখা আছে নো বটন, এভাবে দেখালেও হবে। তো এইটার হলো 4 নাম্বার পিনে আপনি হলো ভিটিটি ভোল্টেজ পাবেন, যেটা র্যামের হাফ ভোল্টেজ। এবং এটা বুঝতে পারবেন 1 নাম্বারের দিকেও যে অ্যারো দেওয়া আছে ওখান থেকে কাউন্টিং করে এসে 4 নাম্বারে আপনি ভিটিটি ভোল্টেজ পাবেন, র্যামের হাফ ভোল্টেজ। তো এইভাবে আপনারা যেখানে যেই ভোল্টেজটা সেটা সেখানে মাপ দিবেন। আমি ভিটিটি ভোল্টেজটা দেখাই, দেখেন ভিটিটি ভোল্টেজটা এখন কিন্তু নাই, এই যে ভিটিটি ভোল্টেজটা নাই। তো এরকম। আর এমনি তো কোনো ভোল্টেজই এখানে বোধহয় পাবো না, যেখানে 1.2 র্যাম ভোল্টেজ নাই, ভিসিসি এসএআইও, এই জায়গাগুলো আপনারা চেক দিবেন, চেক দিয়ে দেখবেন। তো সেক্ষেত্রে যেহেতু সিপিইউ কোড টোড নাই, যার কারণে রিসেট বাতি জ্বলে আছে, ডিসপ্লে নাই। এখন আমি জাস্ট খালি চেকের জন্য আমি রেজিস্টারটা শর্ট করে আর একবার ডিসপ্লে দেখাই, ভিডিওটা শেষ করব, কারণ যে কোনো সময় আপনার এই ভিডিওটা হয়তোবা শেষই আর হবে না, কারণ ক্যামেরা অলরেডি ওয়ার্নিং দিচ্ছে। তো তারপরেও এই জিনিসগুলো সম্পর্কে আরও ডিটেলস জানতে চাইলে আপনারা কমেন্ট করেন, অসুবিধার কিছু নাই। আমি এই জায়গাটা নিয়েই আপনারা আলাদা করে আবারও ভিডিও করবো ইনশাল্লাহ। তো আমি এখন পাওয়ার সুইচ বন্ধ করলাম, বন্ধ করার পরে আমি কি করব, এখন ডিসপ্লেটা যদি আমি দেখতে চাই তাহলে আমাকে কি করতে হবে, এটা শর্ট করতে হবে। তো আমি এখানে পাওয়ার সুইচের মানে সুইচটা দিলাম পাওয়ার সাপ্লাইয়ের। তো এখানে আমরা দেখতে পাচ্ছি যে 3 ভোল্ট স্ট্যান্ড বাই এটা আসছে, তার মানে মাদারবোর্ডে 3 ভোল্টেজটা তৈরি হয়েছে। এখন আমি কি করব, এখন হচ্ছে আমি রেজিস্টারটা শর্ট করব, জাস্ট চেক পারপাস। তো এটা হলো আমি শর্ট করে দিচ্ছি, শর্ট করে আপনাদেরকে ডিসপ্লেটা দেখাচ্ছি। তো পরবর্তীতে আমি এটা রেজিস্টারটা চেঞ্জ করে নেব। তো যাই হোক, এখন আমি জাস্ট শর্ট করতেছি, শর্ট করে আপনাদেরকে দেখাবো যে ডিসপ্লেটা আসছে কিনা। আচ্ছা, এই শর্টের সাথে একটা জিনিস আপনারা খেয়াল করবেন যে এখানে এর আগে তো রিসেট যে এলইডিটা ছিল সেটা কিন্তু পার হয়ে রান, ক্লক, ফ্রেম সব বাতিগুলো কিন্তু চলে আসবে। তো যাই হোক, আমি শুরু করছি, এই সুইচ দিলাম। এবার দেখেন আপনারা ডিসপ্লে কত দ্রুত চলে আসে। আর আমি ভোল্টেজটা যে মাপ দিয়ে দেখাবো, gigabyte ডিসপ্লে চলে আসছে, সেটা একটু করতে পারতেছি না, তারপর আমি চেষ্টা করি যদি আপনাদেরকে দেখাতে পারি। তো ভোল্টেজটা আমি একটা প্রব দিয়ে দেখাই, যেমন কোনটা দেখাবো, আচ্ছা ভিটিটি ভোল্টেজটা দেখাই, ভিটিটি ভোল্টেজটা আছে কিনা আমি দেখেন 0.60, এটা হলো সেই ভিটিটি ভোল্টেজ, র্যামের হাফ ভোল্টেজ। এবং র্যাম ভোল্টেজটা আমি এখান থেকে আসলে সোর্সে আপনারা দেখবেন ওই মসফেটে চেক দিবেন তাহলে হবে 1.2 ভোল্টেজ, এটা হলো র্যাম ভোল্টেজ। আর সিপিইউ কোর যে ভোল্টেজটা বলতেছিলাম দেখেন 1.07, এটা হলো সেই সিপিইউ কোর ভোল্টেজ। বেশিক্ষণ আর রাখা গেল না, আমি হাতটা তুলে নিলাম, কারণ হচ্ছে যেহেতু ফ্যানটা বসানো নাই। তো মাদারবোর্ড আবারও অফ হয়ে গেল, অন করলে কিন্তু আবার ডিসপ্লে আসবে না। এখন ডিসপ্লে দেখলেন, আবারও কিন্তু ডিসপ্লে আসবে না। তো এইভাবে আপনারা প্রত্যেকটা পয়েন্টে যেই কয়টা পয়েন্ট আছে আপনার RAM, VPP, VTT, VCC, SA, IO, CPU core, প্রত্যেকটা জায়গাতে আপনারা ভোল্টেজ চেক করবেন। আর no power এর ক্ষেত্রে আপনি 3 ভোল্ট স্ট্যান্ড, এই 3 ভোল্ট পিসিএস তৈরি হচ্ছে কিনা, 3 ভোল্ট ডুয়াল ভোল্টেজ তৈরি হচ্ছে কিনা, এই ভোল্টেজগুলো চেক করবেন। এবং সেই সাথে আপনারা আরটিসি সেকশনকে অবশ্যই অবশ্যই চেক করবেন, রিয়েল টাইম ক্লক আরটিসি সেকশনটা কাজ করছে কিনা সেটা অবশ্যই চেক করবেন। যাই হোক, আরটিসি সেকশন কিংবা অন্য বিষয় নিয়ে যদি আপনারা জানতে চান অবশ্যই অবশ্যই কমেন্ট করবেন। তো আজকের ভিডিওটা কেমন লাগলো, যদি ভালো লাগে একটা লাইক দিয়ে দেবেন। আর আমাদের এই ছোট্ট চ্যানেলে আপনি যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। তো কথা হবে গাইস অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন সে আশায় আজকের মতন আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।